That's better. I think he's judged the swing.
Sabbir Rahman, এই নামটি সবার চেনা। একটা সময় ক্রিকেটের সেরা তারকা হিসেবে গণ্য করা হতো তাকে। বলতে গেলে 2015 সালের দিকে এই ব্যাটারের ব্যাটিং দেখে অনেকে বলতো, এই বুঝি বাংলাদেশ ক্রিকেটে পেয়ে গেল নিজেদের বিরাট কোহলি। কিন্তু দিন বদলেছে, সময় ফুরিয়েছে। ক্যারিয়ারের শুরুর দিকে দুর্দান্ত ছন্দে থাকা সাব্বির সময়ের কালে কালে নিজেকে হারিয়েছেন। এরপর ধীরে ধীরে চলে যান জাতীয় দলের রাডারের বাইরে। এমনকি এবারের bpl এ পাননি কোনো দল। তবে বেশ কয়েকদিন আলোচনার বাইরে থাকা সাব্বির এবার আরও একবার আলোচনায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে গুঞ্জন উঠেছে বাংলাদেশের জার্সি ছেড়ে নাকি স্কটল্যান্ডের জাতীয় দলের জার্সি গায়ে লাগাবেন। বেশ কিছু ইউটিউব চ্যানেল থেকে এরকম কন্টেন্ট বানিয়েছে বেশ কিছু অসাধু ইউটিউবাররা। তবে এসব দেখে ক্ষিপ্ত হয়েছেন সাব্বির রহমান। তাই তো নিজের ভেরিফাই ফেসবুক পেজ থেকে এমন একটি কন্টেন্টের লিঙ্ক দিয়ে সাব্বির রহমান লিখেন, খুব দুঃখজনক বিষয়, এটা একেবারেই সস্তা নিউজ। বর্তমানে ছুটি কাটাতে যুক্তরাষ্ট্রে বেড়াতে গেছেন সাব্বির রহমান। এই বেড়াতে যাওয়ায় বেশ কিছু অসাধু ইউটিউবাররা এটা নিয়ে খুব বাজে কন্টেন্ট তৈরি করছে কিছু ভিউ পাওয়ার জন্য। দর্শক, সাব্বির রহমানের উপর যে গুজব ছড়িয়েছে সেটা একেবারেই ভুয়া। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।